আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দু হাজার চব্বিশ সালের গার্ডেন আমার। এবার আমরা তেমন বেশি গাছ লাগাইনি। এই যে লাউ গাছ, মিষ্টি কুমড়া, শসা, টমেটো, চেরি, এগুলো হচ্ছে চেরি টমেটো, এই গাছ লাগিয়েছি। আর আমার আপেল গাছ তো আগের থেকেই ছিল। এই যে দেখা যাচ্ছে কে এটা, মিমি, আমাদের বিড়াল। এই যে আমি কাজ করতে আসলে, গার্ডেনে আসলে এই আমার সাথে সাথে এ দৌড়াদৌড়ি করবে, মনে হয় যেন সেও আমার সাথে কাজ করবে। আপেল গাছ তেমন এবার আপেল ধরেনি খুব একটা বেশি, গত বছর তো অনেক ধরেছিল। ভীষণ মজা আপেলগুলো, কিন্তু আমাদের নতুন আপেল গাছ এটা আজকে প্রায় নতুন না ঠিক চার বছর হচ্ছে। আজ আমি টমেটো পারবো। টমেটোগুলো মাশাআল্লাহ অনেক ধরেছে, অনেক টমেটো হয়েছে আমাদের বাগানে। মনে হচ্ছে যেন খেয়ে শেষ করতে পারবো না, এরকম অবস্থা। যাই হোক, আমি আজকে কাঁচা কাঁচা কিছু টমেটো পারবো, বেশি কাঁচা নিব না, হ্যাঁ মোটামুটি কাঁচা ভালোই পাকার মতো হচ্ছে এরকম টাইপের নেব। এটা দিয়ে আজকে আমি টক বানাবো, টমেটোর আচারের মতো হবে এটা। ঠিক টক বলতে আমরা পানিটা বুঝি, সেটা হবে না, এটা একটু আচারের টাইপের হবে। ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, এমনিই ভাত দিয়ে খাওয়া যায় এটা। তা আমি কীভাবে বানাই, আমার স্টাইলে কীভাবে আমি বানাই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
খেতে হলে খেতে ভালো লাগে, মানে তিতা তিতা ভাব আসে।
বেছে বেছে কাঁচা টমেটো নিয়ে আসলাম, বেশি কাঁচা নেওয়া যাবে না, তিতা তিতা লাগবে। ধুয়ে নিচ্ছি ভালোভাবে। টমেটো কেটে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ, একটা দুটো কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এক চা চামচ মরিচ দিলাম। ঝালটা আপনার আপনাদের পছন্দ মতো দিবেন। হলুদ দিলাম হাফ চা চামচ, জিরা দিলাম হাফ চা চামচ, ধনিয়া দিলাম হাফ চা চামচ। ব্যাস, এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব একটু। পানি এখানে দিব না, এখান থেকে টমেটো থেকে পানিটা বের হবে।
ব্যাস, এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সরি, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে কম।
বুঝলে তো হয়।
তেল বেরিয়ে গেছে, বুঝতে হবে যে আমার রান্নাটা ডান। চাইলে এর থেকে আর একটু আরও নরম করতে পারেন, আমি এভাবেই রেখে দিব। এভাবে খেতেও মজা। আর একটু নরম করতে চাইলে আর একটু রাখতে পারেন, পাঁচ মিনিট রাখতে পারেন ঢাকনা দিয়ে।